এই চোর চোর
টোগোর ভাত, ওর ভাত, দেখো।
ঠান্ডা করতে দিয়েছিলে চোর। মানে লম্বা হয়ে দাঁড়িয়ে ভাত খাচ্ছে। আমরা যে পেছনে দাঁড়িয়েছি তুই দেখতে পাচ্ছিস? তোর কোনো যাই আসছে না।
আমি একদম এইখানে রেখেছিলাম, এইখানে রেখেছিলাম, কে জানে এইখান থেকে হাত।
ওইখানে রাখোনি তুমি, যেখানে ওর বাটিটা আছে তুমি ঠিক সেইখানেই রেখেছিলে।
না না, এই এরকম, এই তো এরকম রাখা, এইরকম।
আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম। হ্যাঁ, তো ওরকম রাখা, ওখানে হাত পেয়ে গেছে।
না টোগো, তোর খাবার তো খেয়ে নিলে, এবার তুই কি খাবি রাতে?
কি খাবি তারপরে?
তোর খাবার তো খেয়ে নিল, তুই এখন দিনের বেলা খাবি কি? এই যে দু বাটি খাবার, দু বাটি খাবার খেয়ে নিচে। তুই কি খাবি এখন? পিঠা বলবে।
ও তো এমনিও খায় না, ও তো এমনিও খেতে চায় না, ও তো নিজের খাবার তো kuttush খেয়ে দিয়ে দেয়। বেশ হয়েছে, kuttush খেয়ে নিয়েছে। বারো টোকোটা বারো Togo সকালেও খেতে চাইছে, খাইয়ে দিতে হয়েছিল।